আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আমাদের প্রত্যেকটা ব্যক্তি জীবনে, প্রত্যেকটা সংগঠনে, রাষ্ট্রে, যে কোনো সমস্যায়, যে কোনো সমাধানে, সব জায়গায় জড়িত। বিষয়টা কি? বিষয়টা হলো রাজনীতি। দেখো, রাজনীতি আমরা অনেককেই করতে দেখি, কেউ বা প্রত্যক্ষভাবে ঝান্ডা ধরে কোনো দলের একেবারে সরাসরি রাজনীতিতে যুক্ত, কেউ বা পেছন থেকে পরোক্ষভাবে রাজনীতিটা করে, কেউ বা রাজনীতি করতে সহযোগিতা করে, কেউ বা রাজনীতিতে সারা বছর অংশগ্রহণ সরাসরি না করলেও ভোটদানের মাধ্যমে রাজনীতিতে অংশগ্রহণ করে। অর্থাৎ রাজনীতির বাইরে কিন্তু আমরা কোনো নাগরিক নই। কিন্তু যদি এবারে প্রশ্ন করা হয় যে রাজনীতি কাকে বলে, রাজনীতি কী, সেখানে দেখবে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। রাজনীতি আবার কি? রাজনীতি মানে এই তো ভোট দিতে গেলাম, রাজনীতি মানে এই তো আমরা আমাদের একটা কোনো মিছিলে গেলাম। আবার খুব হাস্যকর ব্যাপার যেটা হয়ে থাকে আজকালকার দিনে, যারা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করে না, হয়তো কোনো মিটিংয়ে যায়নি, কোনো প্রচারে যায়নি, তাদেরকে অনেকে ভেবে নেয় যে এরা রাজনীতি করে না। আবার কেউ কেউ কোনো দাদার সঙ্গে ঘুরে বেড়ায়, একটু হৈ হাই করে, বলা ভালো যে রাজনৈতিক পতাকা ধরে হৈ হাই করে, সেটাকে আবার রাজনীতি বলে মনে করা হয়। এখন রাজনীতি পুরো বিষয়টা নিয়ে অনেকটা দ্বন্দ্ব রয়েছে, জটিলতা রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলেছে। যদি আমি একেবারে একেবারে গ্রিক রাষ্ট্রচিন্তায় চলে যাই, একেবারে রাষ্ট্রবিজ্ঞানের আঁতুর ঘর যেখানে অ্যারিস্টটল, অ্যারিস্টটল কি বলছেন? অ্যারিস্টটল বলছেন পলিটিক্স হচ্ছে, রাজনীতি হচ্ছে মাস্টার সায়েন্স, অর্থাৎ পলিটিক্স হচ্ছে শ্রেষ্ঠ বিজ্ঞান। এবং সেখানে উনি বলছেন যে রাজনীতির মতো মহৎ, রাজনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয় আর কিছু হতে পারে না। কিন্তু আবার আধুনিক যুগে কেউ কেউ কী বলছেন যে রাজনীতি মানেই মিথ্যা, রাজনীতি মানেই কপটতা, রাজনীতি মানেই লোভ, রাজনীতি মানেই স্বার্থপরতা, এমনকি রাজনীতি মানেই হিংসা। বিশেষ করে বর্তমান রাজনীতিতে শুধু হিংসা বলবো কেন, শুধু হানাহানি বলবো কেন, একদম প্রাণহানিও ঘটতে থাকে। এই দিক থেকে দেখলে আবার অনেকেই রাজনীতিকে বলে একটা নোংরা বিষয়, সেখান থেকে সরে যাওয়াই ভালো। কিন্তু রাজনীতি থেকে সরে গেলে কি চলবে? রাজনীতি কতটা করার দরকার আছে, রাজনীতি ব্যাপারটা নিয়ে যদি আমরা জানতে পারি, মূল বিষয়টা রাজনীতি কী, রাজনীতি কাকে বলে, কেন রাজনীতি মানুষ করবে, কেন মানুষের রাজনীতি করার দরকার আছে, কেনই বা অ্যারিস্টটল বললেন শ্রেষ্ঠ বিজ্ঞান, কেনই বা বর্তমান দিনে অনেকে রাজনীতি থেকে সরে যেতে বলছে, পুরো বিষয়টা সম্পর্কে যদি আমাদের একটা ধারণা থাকে না, তাহলে আমরা ব্যাপারটাকে খুব সহজে বুঝতে পারবো। দেখো, রাজনীতির বিষয়টাকে নিয়ে মূলত আমরা দুটো ভাগে প্রথমে দেখে নেব, একটা হচ্ছে সংকীর্ণ অর্থে আর একটা হচ্ছে ব্যাপক অর্থে। সংকীর্ণ অর্থে আমরা রাজনীতি বলতে কী বোঝাই? সংকীর্ণ অর্থে রাজনীতি হলো কোনো একটা রাজনৈতিক দল, সরকার, সরকার পরিচালনা, রাজনৈতিক কিছু দলীয় মতামত, রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই, যেটা মূলত বললে চলে যে রাজনীতির সঙ্গে একটা দলীয় মানে ব্যাপারটা একটা দলীয় রাজনীতির সঙ্গে জড়িত। যখন রাজনীতি ব্যাপারটাকে আলোচনা করার সময় আমরা একটা দলীয় বিষয় নিয়ে দলীয় বিষয়ের মধ্যে আবদ্ধ থাকব, এই ব্যাপারটাকে সংকীর্ণ অর্থে রাজনীতি বলা হচ্ছে। কিন্তু ব্যাপক অর্থে রাজনীতি কী? ব্যাপক অর্থে রাজনীতি হচ্ছে যেটা দলীয় বিষয়টা বাদ দিয়েও একেবারে মানুষের জীবন ধারণের জন্য কিছু বিধিবিধান যেটা সব দিকে বিরাজ করে এবং যে বিধিবিধানের মধ্য দিয়েই মানুষ চলার চেষ্টা করে, যেখানে সংঘাত আছে, যেখানে মীমাংসা আছে। মানে বিষয়টা ঠিক এরকম যে এমন কোনো জায়গা নেই যেখানে রাজনীতি নেই, প্রত্যেকটা অর্থেই কিন্তু রাজনীতি রয়েছে। এবার আমরা একটু দেখে নেব যে রাজনীতি বিষয়ে আসলে বিভিন্ন রাষ্ট্রচিন্তকরা তারা কীরকম মতবাদ দিয়েছেন, কীরকম বক্তব্য রেখেছেন। যদি একেবারে অ্যারিস্টটলের কথা বলি, আজ থেকে প্রায় 2500 বছর আগে তিনি গ্রিক নগর রাষ্ট্রসমূহ এবং এই নগর রাষ্ট্রগুলোর যে নীতি এবং সমস্যা সংক্রান্ত আলোচনা হতো সেটাকেই রাজনীতি বলেছেন। তিনি বলছেন যে রাষ্ট্র পরিচালনার ব্যাপারে, নগর রাষ্ট্রগুলো পরিচালনার ব্যাপারে যে নীতি অনুসৃত হতো, সেই রাষ্ট্রগুলোর, সেই নগর রাষ্ট্রগুলো পরিচালনার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হতো, এই বিষয়ে যে আলোচনাটা হয় সেটাই হচ্ছে রাজনীতি। এমনকি তার যে কালোজয়ী গ্রন্থ, যেটার নামই ছিল পলিটিক্স, এই পলিটিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ পলিস থেকে, যার আক্ষরিক অর্থ হলো নগর রাষ্ট্র। অর্থাৎ রাষ্ট্র এবং রাষ্ট্রের সভ্য হিসেবে নাগরিকদের যে ক্রিয়াকলাপ, এই ক্রিয়াকলাপকেই প্রাচীন গ্রিক দার্শনিকগণ রাজনীতি বলে আখ্যা দিয়েছিলেন। সুতরাং আমরা এটা বলতে পারি যে রাজনীতি কথাটির সঙ্গে কিন্তু রাষ্ট্রের ধারণাটা জড়িত। আবার এটা বাদ দিলেও চলবে না যে রাজনীতি কেবলমাত্র যে রাষ্ট্রতেই, রাষ্ট্রগুলোকে নিয়েই আলোচনা করা হয়ে থাকে এমনটা নয়। কারণ রাষ্ট্র কি? রাষ্ট্র হচ্ছে একটা বৃহত্তর সমাজের একটা অংশ। যেমন রাষ্ট্রীয় কার্যকলাপ দ্বারা সমাজ প্রভাবিত হয়, আবার সমাজের নিয়মকানুন, সমাজের রীতিনীতির দ্বারাও কিন্তু রাষ্ট্র নিয়ন্ত্রিত হয়। অতএব এই দিক থেকে যদি আমরা বলি, তাহলে কি ব্যাপারটাকে আরেকটু সহজভাবে বলি, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। সহজভাবে বলবো কীভাবে? যে আমি আবারও বলি যে রাষ্ট্র কি? রাষ্ট্র হচ্ছে একটা বৃহত্তর সমাজের একটা ছোট অংশ।
আবার রাষ্ট্রের অভ্যন্তরেই সামাজিকভাবে কিন্তু মানুষ বসবাস করে, আবার রাষ্ট্রটাও আছে সমাজের মধ্যে। রাষ্ট্র আর সমাজকে গুলিয়ে ফেললে হবে না। অনেকে আবার এটাকে মনে করে যে যে রাষ্ট্র সেই সমাজ। না, একটা সামাজিক সমাজের একটা নিয়ম নীতি রয়েছে, আবার রাষ্ট্রেরও একটা নিয়ম নীতি আছে। এই রাষ্ট্রের নিয়ম নীতি যেমন সমাজের নিয়ম নীতিকে প্রভাবিত করে, আবার সমাজের নিয়ম নীতিগুলো কিন্তু রাষ্ট্রের নিয়ম নীতিগুলোকে প্রভাবিত করে। এই দিক থেকে যদি আমরা বলি, তাহলে রাজনীতি হলো সামাজিক ও রাজনৈতিক ক্রিয়াকলাপের অনুশীলন। রাজনীতি যেমন সমাজের ক্রিয়াকলাপগুলোকেও অনুশীলন করে, আবার তেমনি রাষ্ট্রের ক্রিয়াকলাপগুলোকেও কিন্তু অনুশীলন করে। অ্যালান বল, অধ্যাপক অ্যালান বল, উনি বলছেন যে রাজনীতি হলো একটা ক্রিয়াকলাপ যেটা সমাজের যে কোনো স্তরেই সংগঠিত হতে পারে। শুধুমাত্র রাষ্ট্রেই সংগঠিত হবে এমন কিন্তু নয়। সমাজের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, হ্যাঁ, তাদের মধ্যে বিরোধ আসতে পারে। তাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে যখন বিরোধ আসবে তার নিষ্পত্তিকে তিনি রাজনীতি বুঝিয়েছেন। এটা বলতে গিয়ে তিনি বলছেন যে একটা পুতুলকে নিয়েও যদি শিশুদের মধ্যে বিরোধ বাঁধে, এটাকেও রাজনৈতিক ক্রিয়াকলাপ বলে ধরে নেওয়া যেতে পারে। যদিও এই বিষয়টাকে মিলার, প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী মিলার, তিনি ব্যাপারটাকে মেনে নেননি। তিনি বলছেন যে যেসব বিরোধ মীমাংসার সরকারের উপস্থিতি থাকে শুধুমাত্র সেগুলোকেই রাজনীতির অন্তর্ভুক্ত করা হতে পারে। মানেটা কি? তিনি বলছেন যে দুটো শিশুর মধ্যে পুতুল নিয়ে একটা বিরোধ বাঁধলো, বা সংসারে সংসার খরচা নিয়ে গৃহকর্ত্রীর মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ বাঁধলো, এই মীমাংসাটা কখনোই রাজনীতির বিষয়বস্তু হতে পারে না। কেন হতে পারে না? কারণ এটার মধ্যে রাষ্ট্র জড়িত নয়, এটার মধ্যে রাজনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ রাজনৈতিক ক্রিয়াকলাপ বলতে মানে রাজনৈতিক কর্তৃত্ব, রাজনৈতিক দিক থেকে কেউ রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব গিয়ে মীমাংসাটা করে না। দেখবেন যার জন্য যখন আমাদের অনেক বিরোধ বাঁধে, হয়তো হয়তো দেখা গেল যে একটা পরিবারের সঙ্গে আর একটা পরিবারের ব্যক্তিগত বিরোধ বাঁধছে সম্পত্তিকে নিয়ে, বা দুই ভাইয়ের মধ্যে বিরোধ বাঁধছে, তখন যখন এই ব্যাপারটাকে কেউ রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করে, তখন একদিক থেকে কি বলে বা রাজনৈতিক নেতারা কি বলে যে এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়, এটা পুরো সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। অতএব অধ্যাপক অ্যালান বলের মতো ব্যক্তিরা তারা যখন বলছেন যে সমস্ত বিরোধ, সমস্ত বিরোধ মীমাংসা, সমস্ত বিরোধের নিষ্পত্তি রাজনীতির অংশ, ঠিক উল্টো দিকে মিলারের মতো চিন্তকরা, রাষ্ট্রবিজ্ঞানীরা, তারা বলছেন যে না, যেখানে রাজনৈতিক কর্তৃত্ব জড়িত আছে মীমাংসার মধ্যে, যেখানে সরকার জড়িত আছে, যেখানে রাজনৈতিক দল জড়িত আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত আছে, সেটাকে আমরা রাজনীতি বলবো। এই ব্যক্তিগত কার বাড়িতে অশান্তি হচ্ছে, দুটো শিশুর মধ্যে খেলনা নিয়ে মারামারি হচ্ছে, এটাকে আমরা রাজনৈতিক বিষয় বলবো না। এইবারে আমরা দেখে নেব যে এই প্রসঙ্গে, রাজনীতি প্রসঙ্গে ডেভিড ইস্টনের মতো রাষ্ট্রচিন্তক তাঁরা কি বলছেন। ডেভিড ইস্টন বলছেন, রাজনীতি হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টনের পাঠ। কথাটা যেন একটু জটিল জটিল মনে হলো, মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টনের পাঠ। এখানে মূল্যের কর্তৃত্ব ব্যাপারটা একটু বুঝতে হবে। এখানে মূল্য বলতে, মূল্যটা কি? মূল্য বলতে সমাজের সেই সব মূল্যবান জিনিসকে বোঝানো হয় যেগুলো যোগান সীমিত এবং যেগুলির প্রাপ্তি রাজনৈতিক কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। এখন মূল্য আছে কোন জিনিসের? যে জিনিসগুলো বাজারে বা সমাজ ব্যবস্থায় অনেক বেশি করে পাওয়া যায়, অ্যাভেলেবেল, ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো নিশ্চয়ই মূল্যবান জিনিস নয়। তাহলে মূল্যবান জিনিস কোনগুলো? যেগুলো যোগান খুব কম কিন্তু চাহিদা আছে, এই ব্যাপারগুলোকে আমরা মূল্য বলি। এখন এই মূল্যবান জিনিসগুলো বন্টন যখন হবে, কে নেবে, কারা নেবে, কারা নিতে পারবে না? আমরা দেখি না যে রাজনৈতিকভাবে যখন কোনো অনুদান আসে, একদম বাস্তবের এখনকার দিনে আমরা কি দেখি, আমাদের কিছু মালপত্র আসে পঞ্চায়েতের মারফত, কিছু মালপত্র আসে পঞ্চায়েত সমিতি মারফত। এখন এই যে মূল্যবান জিনিসগুলো আসছে, এগুলো বন্টন করবে কে? কে ঠিক করে দেবে যে এই মানুষগুলো নেবে, এই পাড়ার লোকেরা নেবে, ওই পাড়ার লোকেরা নেবে না? তার মানে কি, যার কর্তৃত্ব আছে সেই বন্টন করবে। আমরা দেখেছি কি প্রধান, মেম্বার বা পঞ্চায়েত সমিতিতে যারা যারা আছে, সভাপতি বা বিভিন্ন কর্মাধ্যক্ষ, তারাই এই মূল্যবান জিনিসগুলো তাদের কর্তৃত্ব দিয়েই বন্টন করে। আবার যদি আমরা পাড়াতেও দেখি কোনো কোনো জিনিস বন্টন হবে যেগুলো অবশ্যই মানে নিজস্ব সম্পত্তি নয়, কারা বন্টন করবে, কারা ঠিক করবে কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে? রাজনৈতিক ব্যক্তিত্বরা। এই মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বন্টন যাদের উপরে নির্ভর করে। এবং কর্তৃত্ব সম্পন্ন বন্টন বলতে বোঝানো হয়েছে রাজনৈতিক ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তিগণ, আমি যেটা একটু আগেই বললাম, তাদের সিদ্ধান্তকে কার্যকর প্রয়োগ করতে সক্ষম। ধরা যাক রাজনৈতিক কর্তৃত্ব সিদ্ধান্ত নিল যে সাধারণ মানুষের স্বাস্থ্য এবং শিক্ষার স্বার্থে ধনীদের কাছ থেকে বর্ধিত হারে কর সংগ্রহ করতে হবে। এই সংগৃহীত অর্থ ধনীদের উদ্দেশ্যে ব্যবহার করা হবে না, এই অজুহাতে তারা কর দিতে অস্বীকার করতে পারে না, কারণ এই সিদ্ধান্তের সঙ্গে কর্তৃত্ব সম্পন্ন বন্টনের বিষয়টি যুক্ত আছে। মানে এটা কি?
কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারা ঠিক করলো, যা আমাদের যারা রাষ্ট্রের কর্ণধার বলতে পারি, রাষ্ট্র যারা পরিচালনা করে, তারা ঠিক করলো যে কিছু কর নিয়ে সেগুলো গরিব মানুষের জন্যে শিক্ষাখাতে, স্বাস্থ্যখাতে ব্যবহার করা হবে। এবারে যারা কর দিচ্ছে তারা ধনী, তারা জানে আমার তো সরকারি স্কুলে আমার ছেলে পড়ে না, আমি তো বেসরকারি স্কুলে পড়াই, আমার ছেলে তো সরকারি হসপিটালে যায় না, আমি তো বেসরকারি নামি দামি হসপিটালে যাই, তাহলে আমি এই ট্যাক্সটা দেবো না। এটা কিন্তু মানুষ বলতে পারবে না। কেন বলতে পারবে না? তার কারণটা হচ্ছে এই বিষয়টা সিদ্ধান্ত করেছে কে? রাষ্ট্রের কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তিরা। এটাকে বলা হচ্ছে রাজনীতি। এইবারে আমরা দেখব যে আধুনিককালের রাষ্ট্রবিজ্ঞানীরা তারা কি বলছেন। আধুনিককালের রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন আসলে ক্ষমতাই হচ্ছে রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। রবার্ট ডালের মতে রাজনৈতিক আলোচনার মূল বিষয়বস্তু হলো ক্ষমতা। ক্ষমতা বাদ দিয়ে রাজনীতির কথা হতে পারে না। শাসন বা কর্তৃত্ব কার হাতে থাকবে সেই নিয়ে আলোচনা করাটাই হলো আসলে রাজনীতি। অর্থাৎ কোনো আদর্শ, মতাদর্শ এসব বাদ দাও, রবার্ট ডাল বলছেন যে রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কিন্তু ক্ষমতা। এই ক্ষমতাকে করায়ত্ত করবে কে, এই লড়াইটার নামই হচ্ছে রাজনীতি, রাজনীতি করা। লাসওয়েল তিনি কি বলছেন? লাসওয়েলের মতে মানুষের চাহিদার তুলনায় সম্পদ সীমিত, তাই সীমিত সম্পদকে কেন্দ্র করে সংঘাত অপরিহার্য এবং ক্ষমতার মাধ্যমে এই সংঘাত পরিচালিত হয়। এটাই হচ্ছে রাজনীতি। মার্ক্সবাদীরা কি বলছেন রাজনীতি সম্পর্কে? দেখো, আমরা জানি মার্ক্সবাদীরা শ্রেণী, অর্থনীতি তার নিরিখেই বিষয়গুলোর উপরে বেশি কথা বলেছেন। মূলত মার্ক্সবাদীদের মূল কথা হলো, মানে রাজনীতির, মার্ক্সীয় রাজনীতির মূল কথা হলো বিরোধ। বিরোধটা কাদের মধ্যে এটা আমরা দেখে নেবো একটু। তবে মার্ক্সবাদীদের সঙ্গে মার্ক্সবাদীরা বলছেন এই ব্যক্তির সঙ্গে ব্যক্তি নয়। একটু আগে যেটা আমরা অ্যালান বলের কথা শুনছিলাম যে উনি বলছিলেন যে একটা দুটো শিশুর মধ্যে হয়তো খেলনা নিয়ে বিরোধ, এটা রাজনীতি। মার্ক্সবাদীরা বলছেন না, এই বিরোধটা কিন্তু ব্যক্তির সঙ্গে ব্যক্তির নয়, এই বিরোধটা হচ্ছে শ্রেণীর সঙ্গে শ্রেণীর। মার্ক্স এবং এঙ্গেলস তাদের দি কমিউনিস্ট ম্যানিফেস্টো বইটা প্রকাশিত হয়েছিল 1848 সালে। রাজনৈতিক ক্ষমতার যে বিবরণ দিয়েছেন তা হলো এক শ্রেণীর দ্বারা অপর শ্রেণীকে নিপীড়ন করার ক্ষমতা।
এখানে কিন্তু বিরোধটা ব্যক্তির সঙ্গে ব্যক্তির কথা মার্ক্সবাদীরা বলছেন না, মার্ক্সবাদীরা বলছেন শ্রেণী বিরোধ। এই শ্রেণী বিরোধটা কিসের জন্য, কেন? মার্ক্সবাদীদের মতে রাজনীতির প্রকৃতি নির্ধারিত হয় সমাজে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থার দ্বারা। এই অর্থনৈতিক ব্যবস্থাটা কার হাতে থাকবে? আরেকটু যদি ব্যাখ্যা করে লেনিনের কথা দেখি আমরা, লেনিন কি বলছে? লেনিন বলছেন রাজনীতি হলো অর্থনীতির ঘনীভূত প্রকাশ। তবে মার্ক্সবাদীরা রাজনীতিকে কোনো চিরন্তন বিষয় বলে মনে করেন না। এখন এই যে বিরোধটার কথা বলছি না, মার্ক্সবাদীরা এই বিরোধটাকে চিরন্তন ব্যাপার বলছে না। মার্ক্সবাদীরা বলছে যতদিন সমাজে শ্রেণী বিভাজন থাকবে, শ্রেণীর বিভক্তিকরণ থাকবে, ততদিন কিন্তু সমাজে রাষ্ট্র ব্যবস্থাটা থাকবে এবং রাজনীতি থাকবে। যখনই সমাজে শ্রেণীহীন সমাজটা এবং একটা শোষণহীন সাম্যবাদী সমাজ গঠিত হবে, এই শ্রেণীহীন সাম্যবাদী, শ্রেণীহীন শোষণহীন সাম্যবাদী সমাজ গঠিত হলেই রাষ্ট্র ক্রমশ বিলুপ্ত হবে, রাষ্ট্র ব্যাপারটাই আর থাকবে না এবং সেই অর্থে রাজনীতিরও অবসান হবে, রাজনীতিরও আর থাকবে না। এবং আমরা মূলত <clears throat> বিভিন্ন দিক থেকে রাজনীতি কাকে বলে, রাজনীতির বিষয়টা দেখার চেষ্টা করলাম। যদি আমরা পুরো বিষয়টাকে বোঝার চেষ্টা করি তাহলে সারমর্ম হলো এটা যে রাজনীতি একেবারে অতীতেও ছিল, সমাজ পৃথিবী শুরু হওয়ার আগে, আজও রাজনীতি আছে, আর রাজনীতি আগামী দিনেও থাকবে। এখন যদি আমরা কেউ মনে করি যে রাজনীতিতে অংশগ্রহণ করব কি না, রাজনীতিতে থাকবো কি না, তাহলে এটা আমাদের বলা ভালো যে রাজনীতির বাইরে আমরা কেউ নই। সুন্দর সুষ্ঠু সমাজ ব্যবস্থা, ভালো সমাজ ব্যবস্থা তৈরি করতে গেলে অবশ্যই সচেতন নাগরিকদেরকে, ভালো মানুষদেরকে, ন্যায়সম্পন্ন মানুষদেরকে, বিবেক বুদ্ধিমান মানুষদেরকে রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে, রাজনীতিতে থাকতে হবে। কারণ রাজনীতি চিরতরে থেমে যাওয়ার মতো একটা বিষয় নয়। যতদিন সমাজ ব্যবস্থা আছে, যতদিন রাষ্ট্র ব্যবস্থা আছে, যতদিন ন্যায় অন্যায় আছে, যতদিন বিরোধ আছে, ততদিন রাজনীতি থাকবে। আর এটা একটা দ্বন্দ্বমূলক প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু চলবে এবং এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করাটা আমাদের খুবই প্রয়োজন, খুবই দরকার। তবেই কিন্তু আমাদের রাজনৈতিক ব্যবস্থার, সুস্থ রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়েই কিন্তু একটা ভালো সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো হয়ে থাকলে একটা লাইক করবেন ভালো লাগলে এবং শেয়ার করবেন। আপনাদের সামনে এইভাবেই রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আমি খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সকলেই ভালো থাকবেন।